Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। এবং তোমাদের WBP SI প্রিলি পরীক্ষা শেষ হয়ে গেছে, তো এবার কিন্তু তোমাদের প্রস্তুতি নিতে হবে নেক্সট এক্সামগুলোকে লক্ষ্য করে। নেক্সট এক্সাম রয়েছে WBP constable এবং কলকাতা পুলিশ কনস্টেবল। তো নেক্সট মান্থ অর্থাৎ নভেম্বরে রয়েছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং তার পরের মাস অর্থাৎ ডিসেম্বরে রয়েছে কলকাতা পুলিশ কনস্টেবল। দুটো পরীক্ষাই খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে বেশ ভালো সংখ্যক সিট রয়েছে। তো প্রত্যেকের মানে পাখির চোখ হওয়া উচিত কিন্তু নেক্সট এই দুটো পরীক্ষা। তোমাদের কলকাতা পুলিশ এসআই যারা পরীক্ষা ভালো হয়েছে তারা অবশ্যই অবশ্যই আমাদের যে মেন ব্যাচ কোর্স রয়েছে সেখানে যুক্ত হয়ে যাবে। তো যাই হোক, আজকে থেকে নতুন আমরা সিরিজ শুরু করতে চলেছি GK বুস্টার ক্লাস। তো আজকে 1 নম্বর সেট এবং WBP এবং KP constable পরীক্ষা পর্যন্ত এই সিরিজটা চলবে। একদম বাছাই করা 40টা প্রশ্ন উত্তর করব এবং তোমরা দেখেছো এসআই পরীক্ষাতে একদম হুবহু প্রশ্ন আমাদের করানো ক্লাস থেকে এসেছিল, তার স্ক্রিনশট সহ আমরা টেলিগ্রামে দিয়ে দিয়েছি। তো যাই হোক, CRP একাডেমির তত্ত্বাবধানে তোমরা পরীক্ষার সেরা প্রস্তুতি পাচ্ছ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও প্রত্যেকটা ক্লাসের PDF গুলো পাওয়ার জন্য, এছাড়া অন্যান্য আপডেটস এবং সাপ্তাহিক মক টেস্ট পাওয়ার জন্য। তো দেখো, আজ ক্লাসের প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, বিশ্ব ডাক দিবস পালন করা হয় কবে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো করার এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, ঠিক হোক ভুল হোক উত্তরগুলো করবে। তো বিশ্ব ডাক দিবস পালন করা হয়, সঠিক উত্তর হবে অপশন বি 9 অক্টোবর। দেখো, এবছর থিম ছিল কি 2025 সালে? #post for people, local service, global reach. আচ্ছা, ভারতে প্রথম ডাক টিকিট চালু হয় কত সালে? 1852 সালে। কে চালু করেন পরীক্ষায় প্রশ্ন আসে, সঠিক উত্তর হবে লর্ড ডালহৌসি। নেক্সট 2 নম্বর প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর থেকে প্রশ্ন, 2025 সালে রসায়নে নোবেল পুরস্কার কারা পাচ্ছেন, কারা পেয়েছেন নোবেল পুরস্কার? তো সঠিক উত্তর হবে তিনজন এই বছর নোবেল পুরস্কার পেয়েছেন রসায়নের উপর থেকে। দেখো, সুসুমু কিটাগাওয়া, রিচার্ড রবসন এবং ওমার এম ইয়াঘি, এই তিনজন ব্যক্তি এই বছর MOF অর্থাৎ মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্ক বিকাশে অবদান রেখেছেন এবং সেই জন্য এই বছর তাদের নোবেল পুরস্কারে সম্মানিত করা হয়েছে। নামগুলো কিন্তু মনে রাখবে। 3 নম্বর প্রশ্ন, গুগল ম্যাপসে সেন্ট জনস আইল্যান্ডের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে?
সেন্ট জনস আইল্যান্ড কোথায় অবস্থিত রয়েছে? সিঙ্গাপুর। এবং তোমরা জানো সিঙ্গাপুরের সম্প্রতি আমাদের ভারতবর্ষের বিখ্যাত গায়ক জুবিন গার্গ মারা গেছেন, তো সেই জন্য তার নামে নামকরণ করা হয়েছে জুবিন গার্গ আইল্যান্ড। 4 নম্বর প্রশ্ন, 62তম ন্যাশনাল চেস চ্যাম্পিয়নশিপ 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছিল এবং কে জিতেছেন? সঠিক উত্তর হবে অপশন সি, গুন্টুরে অনুষ্ঠিত হয়েছে এবং পি ইনিয়ান জিতেছেন এই ন্যাশনাল চেস চ্যাম্পিয়নশিপ 2025, যেটা 62তম ন্যাশনাল চেস চ্যাম্পিয়নশিপ হয়েছে। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস কবে পালিত হয়? International disability day. সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন এ, 3রা ডিসেম্বর। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমাদের সামনেই WBP এবং KP constable পরীক্ষা রয়েছে, হাতে খুব বেশি আর সময় নেই। তো 50 দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে CRP একাডেমির তত্ত্বাবধানে। পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরির মাধ্যমে একদম কনসেপ্ট ক্লিয়ার ভাবে তোমরা ক্লাস পাবে, সাথে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে mock test, current affairs up to date পেয়ে যাবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে। খুবই স্বল্প মূল্যে পরীক্ষা এই ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও, সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। 6 নম্বর প্রশ্ন, উগান্ডার রাজধানীর নাম কি? বিভিন্ন দেশের রাজধানী থেকে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো উগান্ডার রাজধানীর নাম হয়ে যাবে অপশন ডি, কাম্পালা। দেখো কিছু গুরুত্বপূর্ণ দেশের রাজধানীর নাম দেখে নেবো। ইরাকের রাজধানী বাগদাদ, জর্ডনের রাজধানী আম্মান, সার্বিয়ার রাজধানী হলো বেলগ্রেড, মায়ানমারের রাজধানী কি নাইপিদো, সিরিয়ার রাজধানী দামাস্কাস, ঠিক আছে, বা দামাস্কাস, এবং এটা হচ্ছে বিশ্বের প্রাচীনতম শহর, পরীক্ষায় প্রশ্ন এসেছে। ওকে, নেক্সট, ওমানের রাজধানী মাস্কাট, ইরানের রাজধানী তেহরান। 7 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক চা দিবস পালিত হয় কবে? সঠিক উত্তর অপশানে 15ই ডিসেম্বর। 8 নম্বর প্রশ্ন, গোবি মরুভূমি কোথায় অবস্থিত রয়েছে, নিচের কোন দেশে?
সঠিক উত্তর অপশন সি মঙ্গোলিয়া। শুধুমাত্র মঙ্গোলিয়া নয়, মঙ্গোলিয়া এবং চীন দুটো দেশের সীমান্তে গোবি মরুভূমি অবস্থিত রয়েছে। দেখো কিছু গুরুত্বপূর্ণ মরুভূমি কোথায় অবস্থিত দেখে নেবো। সিমসন মরুভূমি অবস্থিত রয়েছে উত্তর আফ্রিকাতে, কালাহারি মরুভূমি অবস্থিত রয়েছে দক্ষিণ আফ্রিকাতে, গিবসন মরুভূমি অবস্থিত রয়েছে অস্ট্রেলিয়াতে, প্যাটাগোনিয়া মরুভূমি অবস্থিত রয়েছে আর্জেন্টিনাতে, তাকলা মাকান মরুভূমি অবস্থিত রয়েছে চীনে, আটাকামা মরুভূমি অবস্থিত রয়েছে চিলি এবং পেরুতে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য এখান থেকে দেখলাম। ভালো করে এই লিস্টটা দেখবে, এই এক্সট্রা নোটসগুলো কিন্তু দেখবে, এক্সট্রা নোটস থেকে পরীক্ষায় প্রশ্ন আসে এবং এসেওছে, খুব ইম্পর্টেন্ট এই এক্সট্রা নোটসগুলো। শুধু শুধু একটা প্রশ্ন দেখবে কেন, সাথে এক্সট্রা নোটস দেখলে আনুষঙ্গিক তথ্য জানতে পারবে এবং সেখান থেকেও তোমাদের অনেক অনেক হেল্প হবে। 9 নম্বর প্রশ্ন, চাচাই জলপ্রপাত কোথায় অবস্থিত রয়েছে, কোন রাজ্যে? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি, মধ্যপ্রদেশ অবস্থিত রয়েছে চাচাই জলপ্রপাত। এটি বৈতরণী নদীর উপনদীতে অবস্থিত রয়েছে। 10 নম্বর প্রশ্ন, পুলিকট হ্রদ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশানে অন্ধ্রপ্রদেশ। শুধুমাত্র অন্ধ্রপ্রদেশ বললে ভুল হবে, অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু সীমান্তে। আচ্ছা, পুলিকট হ্রদ ভারতের দ্বিতীয় বৃহত্তম লাগুন, এটি অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর সীমান্তে অবস্থিত রয়েছে। নেক্সট আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমাদের WBP SI prelims পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, নেক্সট স্টেপ রয়েছে মেন পরীক্ষার। তো মেন পরীক্ষার যে সিলেবাস রয়েছে সেটা সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে। তো মেন পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক জিএস, গণিত, রিজনিং, বাংলার এবং ইংরেজি ডেসক্রিপটিভ ক্লাস পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করো, আমাদের এই ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও। পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে ক্লাসটা হবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে যুক্ত হয়ে যাও। 11 নম্বর প্রশ্ন, অর্থ কমিশন আইন পাস হয় কবে? সঠিক উত্তর হবে অপশন বি, 1951 সালে। দেখো ডিটেলসে, ভারতের প্রথম অর্থ কমিশন গঠিত হয় 1951 সালে। সংবিধানের 280 ধারা অনুযায়ী অর্থ কমিশন গঠিত হয়ে থাকে, খুবই খুবই ইম্পর্টেন্ট। প্রতি 5 বছর অন্তর নতুন অর্থ কমিশন গঠিত হয় এবং কে গঠন করেন?
রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি গঠন করেন। বর্তমান 16তম অর্থ কমিশনের মেয়াদ হচ্ছে 2026 পর্যন্ত এবং এর মূল কাজ হলো কেন্দ্র এবং রাজ্যের মধ্যে আর্থিক বন্টনের সুপারিশ করা। 12 নম্বর প্রশ্ন, আমাদের দেশের বৈদেশিক মুদ্রা তহবিল রক্ষা করে নিচের কোন সংস্থা? সঠিক উত্তর হবে option C, RBI, Reserve Bank of India. দেখো, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া 1935 সালে প্রতিষ্ঠিত হয়। মুদ্রানীতি, বৈদেশিক মুদ্রা রিজার্ভ, মুদ্রা ছাপা সব এগুলো আরবিআই করে। এর সদর দপ্তর রয়েছে মুম্বাইতে। রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নর কে রয়েছেন? সঞ্জয় মালহোত্রা, তিনি হচ্ছেন 26তম গভর্নর। 13 নম্বর প্রশ্ন, ভারতবর্ষে প্রথম জাতীয় আয় পরিমাপ করেছিলেন নিচের কোন ব্যক্তি? ভিভিআই প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন বি, দাদাভাই নওরোজি। দেখো, দাদাভাই নওরোজি তিনি ড্রেন অফ ওয়েলথ তত্ত্ব দেন। তার গুরুত্বপূর্ণ বই হচ্ছে Poverty and Un-British Rule in India. তাকে গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয় তাকে ভারতের। তিনি আইএনসির তিনবারের সভাপতি ছিলেন এবং জাতীয় আয় তিনি পরিমাপ করেন 1967-68 সালে। 14 নম্বর প্রশ্ন, শ্বেত বিপ্লব গৃহীত হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? একদম বাছাই করা প্রশ্নোত্তর নিয়ে আসবো প্রত্যেকটা সেটে। তো সঠিক উত্তর হবে অপশন সি, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে। তো চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল কবে থেকে? 1970 থেকে শুরু হয়, চলেছিল 1974 পর্যন্ত। 75-এ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু 74-এই এটা হয়। নেক্সট দেখো, শ্বেত বিপ্লব দুধ উৎপাদন বৃদ্ধির এখান থেকে শুরু হয়। শ্বেত বিপ্লব দুধ উৎপাদনের সাথে সম্পর্কিত, সূচনা হয় 1970, অপারেশন ফ্লাড নামে পরিচিত রয়েছে, এটা খুব ইম্পর্টেন্ট। দুধ বিপ্লব কি নামে পরিচিত? Operation flood. নেতৃত্ব কে দিয়েছিলেন? Doctor Verghese Kurien, milkman of India হিসেবে তিনি পরিচিত। ভারতের সবচেয়ে বড় দুগ্ধ উৎপাদন সংস্থা সেটা হচ্ছে আমুল, সকলেই জানি। এবং আজ ভারত বিশ্বে 1 নম্বর দুধ উৎপাদক দেশ। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লবের ধারণা কোথায় গৃহীত হয়েছিল? প্রথম কোন দেশে? সঠিক উত্তর হবে অপশন ডি, মেক্সিকোতে।
দেখো, গ্রিন রেভলিউশনের সূচনা হয় 1940-এর দশকে মেক্সিকোতে। প্রচারক কে ছিলেন? নরম্যান বোরলগ। তিনি নোবেল পুরস্কার পান সেই জন্য 1970 সালে। আচ্ছা, ভারতের সবুজ বিপ্লব শুরু হয় 1960-এর দশকে, মূলত পাঞ্জাব এবং হরিয়ানাতে এর প্রভাবটা বেশি দেখা যায়। ভারতের সবুজ বিপ্লবের জনক হলেন MS Swaminathan. তো পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, যদি বলে শুধুমাত্র সবুজ বিপ্লবের জনক তখন হয়ে যাবে নরম্যান বোরলগ, আর যদি বলে ভারতের সবুজ বিপ্লবের জনক তখন হয়ে যাবে MS Swaminathan. উচ্চ ফলনশীল ধান এবং গমের জাত ব্যবহারের সূচনা হয় এই গ্রিন রেভলিউশনের সাথে, তবে মূলত গমের ওপরেই প্রভাবটা বেশি পড়ে। এবং MS স্বামীনাথনকে 2024 সালে কি পুরস্কার দেওয়া হয়? ভারত রত্ন পুরস্কারে সম্মানিত করা হয়। 16 নম্বর প্রশ্ন, শিল্পক্ষেত্রের বৃদ্ধি সবচেয়ে বেশি হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে? সঠিক উত্তর অপশন সি, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে। এর উদ্দেশ্যই ছিল কি? ভারী শিল্প। দেখো, এর প্রধান স্থপতি ছিল মহালনবিশ পরিকল্পনা। পিসি মহালনবিশ এই দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মডেল তৈরি করেছিলেন এবং সময় ছিল 1956 থেকে 61। দেখো, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1974 থেকে 79 পর্যন্ত। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটা হচ্ছে 1969 থেকে 74 পর্যন্ত। আমি একটু আগে ভুল বলেছি, তার জন্য ক্ষমা চাইছি। 69 থেকে 1974। আচ্ছা, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1980 সালে শুরু হয়। নেক্সট 17 নম্বর প্রশ্ন, মালদা জেলার ভূমিকে কি বলা হয়? মালদা জেলার ভূমি কি নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশন সি, দিয়ারা নামে পরিচিত। দিয়ারা হচ্ছে নতুন পলি মাটি, খাদরও হচ্ছে নতুন পলি মাটি। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, রিয়া উপকূল কোথায় অবস্থিত? নিচের কোন রাজ্যে আমরা রিয়া উপকূল দেখতে পেয়ে থাকি বা রিয়া কোস্ট? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কর্ণাটক। তামিলনাড়ুতে কি দেখতে পাই? কোস্টের নাম কি? করমণ্ডল। কেরালাতে মালাবার। নেক্সট 19 নম্বর প্রশ্ন, চুনা মাটিতে কোন গাছ ভালো জন্মায়?
সঠিক উত্তর দেখো অপশানে তুলসী, গোলাপ এবং লেবু, এগুলো হচ্ছে চুনা মাটিতে বেশি ভালো জন্মায়। দেখো কালো মাটি, কালো মাটিতে তুলা চাষের জন্য উপযোগী। কালো মাটির অপর নাম কি রয়েছে? রেগুর মৃত্তিকা। পরীক্ষায় বেশ কয়েকবার প্রশ্ন এসেছে। দোআঁশ মাটিতে গম এবং ধানের জন্য খুবই ভালো, এবং লাল মাটি বা ল্যাটেরাইট মাটি যেটাকে আমরা বলে থাকি সেটা হচ্ছে পাট এবং চীনা বাদামের জন্য খুবই ইম্পর্টেন্ট। নেক্সট 20 নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম গিরিখাত নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশানে ইয়ারলুং সাংপো গিরিখাত, এটা হয়ে যাবে পৃথিবীর গভীরতম গিরিখাত। তিব্বতে অবস্থিত রয়েছে এটা। কোথায়? তিব্বত। আরো একটি গুরুত্বপূর্ণ ব্যাচ আমাদের, সেটা প্র্যাকটিস ব্যাচ, যেখানে তোমরা 100টি প্র্যাকটিস সেট পাবে, 5000 প্রশ্ন উত্তর, প্রত্যেকটা বিষয়ের উপর থেকে প্র্যাকটিস সেট পেয়ে যাবে এবং 10 ইয়ার্সের প্রিভিয়াস ইয়ার্স তোমরা পেয়ে যাবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক ব্যাচের মাধ্যমে নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এখনই যুক্ত হয়ে যাও। 21 নম্বর প্রশ্ন, কাংড়া উপত্যকা নিচের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, হিমাচল প্রদেশে। 22 নম্বর প্রশ্ন, দুধসাগর জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন ডি, মান্ডবী নদীর উপর অবস্থিত রয়েছে দুধসাগর জলপ্রপাত। কোন রাজ্যে? গোয়া। 23, কেরালা জলাভূমির মৃত্তিকাকে কি বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে কারি মৃত্তিকা বলা হয়ে থাকে। এটা হচ্ছে একটু কালচে প্রকৃতির, কালচে রং। 24, সিকিমের জীবনরেখা বলা হয় কোন নদীকে? সিকিম এবং উত্তরবঙ্গের প্রধান নদী। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, তিস্তা নদীকে বলা হয়ে থাকে সিকিমের জীবনরেখা। 25, তিব্বতের তোরসা নদীকে কি নামে ডাকা হয় বা কি নামে পরিচিত তোরসা নদী তিব্বতে? সঠিক উত্তর হবে অপশন বি, মাচু। মাচু ছাড়াও আরো কিছু নাম রয়েছে, সেটা হচ্ছে কি চুম্বি, এছাড়া আর কি রয়েছে? আমাচু। শুধু চু নয়, আমাচু। নেক্সট 26, রামনাবাগান অভয়ারণ্যটি নিচের কোন জেলাতে অবস্থিত রয়েছে?
এই জেলা থেকে যদি কেউ বিলং করে থাকো অবশ্যই কমেন্ট করবে। রামনাবাগান বন্যপ্রাণী অভয়ারণ্য, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, এটি বর্ধমানে অবস্থিত রয়েছে। বর্ধমান থেকে কারা দেখছো একটু কমেন্ট বক্সে কমেন্ট করবে। 27 নম্বর প্রশ্ন, সন্ধ্যা পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ব্রহ্মবান্ধব উপাধ্যায়। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো কিছু গুরুত্বপূর্ণ পত্রিকা কারা প্রকাশ করেছিলেন এবং কত সালে দেখে নেব। বেঙ্গল গ্যাজেট পত্রিকাটি জেমস অগাস্টাস হিকি 1780 সালে প্রতিষ্ঠা করেন এবং এটা হচ্ছে ভারতের প্রথম প্রথম পত্রিকা। সংবাদ কৌমুদী পত্রিকাটি রাজা রামমোহন রায় 1821 সালে প্রতিষ্ঠা করেন। সংবাদ প্রভাকর পত্রিকাটি ঈশ্বরচন্দ্র গুপ্ত 1831 সালে প্রতিষ্ঠা করেন। তত্ত্ববোধিনী পত্রিকাটি অক্ষয় কুমার দত্ত 1843 সালে প্রতিষ্ঠা করেন। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাটি গিরিশচন্দ্র ঘোষ 1853 সালে প্রতিষ্ঠা করেন। সঞ্জীবনী পত্রিকাটি কৃষ্ণকুমার মিত্র 1883 সালে প্রতিষ্ঠা করেন। খুবই খুবই ইম্পর্টেন্ট। 28 নম্বর প্রশ্ন, বাংলার প্রথম নবাব ছিলেন কে? সঠিক উত্তর হবে অপশন সি, মুর্শিদ কুলি খাঁ। রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে তিনি স্থানান্তর করেছিলেন এবং তার নাম অনুসারেই ওই জায়গার নাম হয় মুর্শিদাবাদ। 29, প্রথম বৌদ্ধ মহাসভা অনুষ্ঠিত হয় কার রাজত্বকালে? কোন রাজার রাজত্বকালে প্রথম বৌদ্ধ সভা অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অজাতশত্রুর আমলে। ডিটেলস দেখো, প্রথম বৌদ্ধ সভা খ্রিস্টপূর্ব 483 সালে রাজগৃহতে এটি অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন কে? মহাকাশ্যপ। অজাতশত্রুর পৃষ্ঠপোষকতায় এই সভা অনুষ্ঠিত হয় এবং মূল উদ্দেশ্য কি ছিল? বুদ্ধের বাণী সংরক্ষণ করা। 30 নম্বর প্রশ্ন, প্রাচীনতম বেদের নাম কি? একদম ইজি প্রশ্ন, সকলেই পারবে। অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ঋগ্বেদ। এতে 10টি মণ্ডল রয়েছে এবং 1028টি সূক্ত রয়েছে এই আমাদের ঋগ্বেদে। 31 নম্বর প্রশ্ন, সর্বপ্রথম ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থার সূচনা করেন নিচের কোন সম্রাট? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, শের শাহ। দেখো, শের শাহ সুরি, তার সময়কাল উনি 1540 থেকে 1545। শাসনামলে ডাক ব্যবস্থা তিনি গড়ে তোলেন। তিনি জিটি রোড বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড তৈরি করেন পেশোয়ার থেকে কলকাতা পর্যন্ত। প্রতিটি সারাইয়ে ঘরসোয়ার ডাকবাহক নিযুক্ত থাকত এবং রাজস্ব এবং প্রশাসনিক ব্যবস্থা তিনি সংস্কার করেন।
32 নম্বর প্রশ্ন, ভারতে দাস প্রথা ছিল না, এই উক্তিটি কার? নিচের কোন পরিব্রাজকের? নিচের কোন পরিব্রাজকের বা পর্যটকের গ্রন্থ থেকে আমরা জানতে পারি যে তখন বা তৎকালীন সময় ভারতের দাস প্রথা ছিল না? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশানে মেগাস্থেনিস। ঠিক আছে, তো মেগাস্থেনিসের গুরুত্বপূর্ণ বই ইন্ডিকা, সেই ইন্ডিকা থেকে আমরা জানতে পারি যে তখন দাস প্রথা ছিল না, মানে মেগাস্থেনিস যে টাইমে এসেছিল সেই সময়। মেগাস্থেনিস ছিলেন সেলুকাসের দূত, মৌর্য যুগের, চন্দ্রগুপ্ত মৌর্যের সময় এসেছিলেন। বই লিখেছেন ইন্ডিকা, ভারত সম্পর্কে তথ্য জানতে পারি। এবং মনে রাখবে এই ইন্ডিকাতে 7 কাস্ট থিওরি, অর্থাৎ তৎকালীন সময়ে 7টা কাস্টে বিভক্ত ছিল ভারতবর্ষ, এটা আমরা কিন্তু জানতে পারি এই ইন্ডিকা থেকে। কিন্তু দাস প্রথা ছিল না, এটাও কিন্তু জানতে পারি, অর্থাৎ এই 7টা কাস্টের মধ্যে দাস প্রথা কিন্তু ছিল না, কিন্তু এখানে 7 ধরনের আমরা কাস্টের কথা জানতে পারি। চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে তিনি ছিলেন। 33 নম্বর প্রশ্ন, কাশী বিশ্বনাথ মন্দির কোথায় অবস্থিত রয়েছে? ভারতের কিছু গুরুত্বপূর্ণ মন্দির কোথায় অবস্থিত, এগুলো পরীক্ষায় এসে থাকে। সঠিক উত্তর হবে অপশন সি, বারাণসীতে। 34 নম্বর প্রশ্ন, দাহানা কাকে বলে? সঠিক উত্তর হবে এক ধরনের বালিয়াড়িকে বলা হয় দাহানা, থরভূমি মরুভূমিতে দেখতে পাওয়া যায়। 35, চেঙ্গিস খাঁর আসল নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো সঠিক উত্তর হবে অপশানে তেমুচিন। চেঙ্গিস খাঁ ভারতবর্ষ আক্রমণ করেন কত সালে? ভারত আক্রমণ করেন, পরীক্ষায় প্রশ্ন আছে 1221 সালে। তখন কে শাসক ছিলেন আমাদের? ইলতুৎমিশ। ইলতুৎমিশের সময়। 36, নীলগিরি কি ধরনের পর্বত? পরীক্ষায় প্রশ্ন আছে নীলগিরিতে কোন দুটো পর্বত মিলিত হয়েছে? পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বত মালার মিলিত হয়েছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ক্ষয়জাত। নীলগিরির সর্বোচ্চ শৃঙ্গ পরীক্ষায় আসে দোদাবেতা, সরি ওকে দোদাবেতা। 37, দামোদর উপত্যকা কোন ধরনের উপত্যকা?
সঠিক উত্তর হবে অপশন সি, গ্রস্ত উপত্যকা। 38, হর্ষচরিত কার রচনা করা? কে লিখেছেন হর্ষচরিত? তো হর্ষবর্ধনের সভাকবি অপশন ডি বানভট্ট। বানভট্টের আরো একটি গুরুত্বপূর্ণ লেখা রয়েছে, সেটা হচ্ছে কাদম্বরী। বিষ্ণু শর্মা কি লিখেছেন? পঞ্চতন্ত্র। তুলসীদাস কি লিখেছেন? রামচরিত মানস। কালিদাসের প্রচুর লেখা রয়েছে, অভিজ্ঞান শকুন্তলাম, তারপর হচ্ছে মালবিকা অগ্নিমিত্রম, প্রচুর। ঠিক আছে, আর লিখলাম না। নেক্সট 39, ভারতে প্রথম শিল্প নীতি প্রণীত হয় কবে? সঠিক উত্তর হবে অপশন এ, 1948 সালে। কে প্রণয়ন করেন? পরীক্ষায় প্রশ্ন আসে এটাও, শ্যামাপ্রসাদ মুখার্জি। ওকে, 40 নম্বর প্রশ্ন এবং আজ ক্লাসের শেষ প্রশ্ন, ক্যাবিনেট মিশন এর প্রস্তাব দেন কে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন ডি, ক্লিমেন্ট এটলি। কত সালে? 1946 সালে। দেখো, এর সদস্য ছিল এই ক্যাবিনেট মিশনের প্যাথিক লরেন্স, স্ট্যাফোর্ড ক্রিপস এবং এভি আলেকজান্ডার। উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল স্বাধীনতার পূর্বে ভারতের সংবিধান রচনা করা। তো এই ছিল আজ ক্লাসের গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন উত্তর। 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে, প্রশ্নগুলো কেমন ছিল সেই ব্যাপারেও মন্তব্য করবে এবং আপকামিং WBP এবং KP constable 2025-কে লক্ষ্য করে এই GK বুস্টারের ক্লাসটা চলবে। 40টা প্রশ্ন উত্তর, সাথে এক্সট্রা নোটস এবং যে রকম প্রশ্ন উত্তর নিয়ে আসবো, যে ধরনের প্রশ্ন উত্তর নিয়ে আসবো, আশা করছি এইখান থেকে তোমরা একদম হুবহু কমন পাবে। এসআইতে তো দেখেইছো, একদম প্রমাণ সহ তোমাদের দেখিয়েছি। যারা পরীক্ষা দিয়েছো তারাও কিন্তু দেখেছো যে কিভাবে কমন এসেছে এবং ইভেন লাস্ট এক সপ্তাহে যে কটা ম্যারাথন ক্লাস করেছি হুবহু তার মধ্যে থেকে প্রশ্ন চলে এসেছে। তো যেভাবে ক্লাস করাচ্ছি তোমরা ফলো করতে থাকো, GK নিয়ে তোমাদের কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়, কমন পাবেই। ক্লাসটা শেষ করবো, তার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা। আপকামিং WBP এবং KP constable পরীক্ষাকে লক্ষ্য করে 50 দিনের চ্যালেঞ্জ কোর্স, WBP SI main পরীক্ষাকে লক্ষ্য করে মেন্সের ব্যাচ কোর্স, সম্পূর্ণ মেন পরীক্ষার ডেসক্রিপটিভ যে সিলেবাস রয়েছে সেই অনুযায়ী প্রত্যেকটা বিষয় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নে তোমরা ক্লাস পাবে।
পরীক্ষার সেরা প্রস্তুতি এখান থেকে পাবে। এবং আমাদের সেরা প্র্যাকটিস ব্যাচ, যেখানে 100টি প্র্যাকটিস সেট, 5000 প্রশ্নোত্তর, প্রত্যেকটা বিষয়ের উপর থেকে প্র্যাকটিস সেট পেয়ে যাবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে, যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এখনই যুক্ত হয়ে যাও। তো যাই হোক, CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.